বন্ধুরা, প্রায় 6 ঘন্টা গাড়ি চালানোর পর এখন আমরা চলে এসেছি চণ্ডীগড়ে।
ਉਹੀ ਹੁੰਦੇ ਸੀ ਤੇਰੇ ਭਰਾ ਨੇ ਉਹ ਲੱਭ ਕੇ ਤੇ ਬਠਿੰਡੇ 'ਚ।
আর এখানে আসার পর ঘ্রাণটা একটু অন্যরকম। আমি ফার্স্ট টাইম খেলাম পাঞ্জাবের চায়ে, আর এটা এত বড় একটা গ্লাসে, তো ভালোই লাগলো আমাদের বিল। তো এটাও মানে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যে কোনো ধাবার সামনে এরকম একটা সিস্টেম রয়েছে। এখানে বাচ্চারা আসলে খুব মজা করতে পারবে। এই দেখ তো বন্ধুরা, এখন আমরা রুম চেক আউট করে বেরিয়েছি, আর পিছনে রয়েছে আমাদের সেই হোটেল। আর আমাদের লাগেজ এখন রেডি, দাঁড়িয়ে আছি আমরা এখানে। আর আমাদের গাড়িও চলে আসছে সামনে। তো এখন আমরা যাবো এই গাড়িতে করে। আর দূরত্ব কিন্তু দিল্লি থেকে কিন্তু পাঞ্জাবের দূরত্ব বেশি না, তোমার ওই আমাদের কলকাতা থেকে দীঘা যতটা দূরত্ব 280 কিলোমিটার বা 300 কিলোমিটার সেরকম। তো দেখি কত সময় লাগে যেতে। আর এই যে আমাদের গাড়ি চলে যাচ্ছে, আর এটা কিন্তু এই হরিয়ানার গাড়ি, দেখো এসএল লেখা, নাম্বার লেখা। আর এই গাড়িতে করে, এই গাড়িটা কিন্তু পুরো হরিয়ানা থেকেই রিজার্ভ করে নিয়ে এসছি আমরা। আর এই গাড়িতেই যাবো আমরা পুরো সেই হোটেলে, সেই হোটেলের গাড়ি। তোমাদের আমি যেতে যেতে দেখাবো যে হরিয়ানা চণ্ডীগড় ওখানে কিন্তু বিভিন্ন রকম পাহাড় রয়েছে, তারপর ওখানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সব কিছু থাকবে এই ভিডিওতে। তো চলো তারপর আবার দেখা হচ্ছে রাস্তায়। আর আমাদের এখন ব্যাগ ট্রলি সব উপরে লোডিং হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা আছি মথুরা হাইওয়ে। তো এখান থেকে মথুরা বৃন্দাবন যে রাস্তায় তো বাই রোডে যেতে হয়, এটা হলো সেই রোড। আর এখান থেকে কিন্তু দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, গুজরাট সব দিকে যাওয়া যাবে। এটা হলো তোমার ন্যাশনাল যে হাইওয়ে সেটা। তো আমরা এখন যাচ্ছি এই রোডের সামনের দিকে, আর দেখি সামনে আরো ভালো ভালো ভিউজ দেখছি রাস্তার পাশে। তো আমাদের গাড়ির কাজ বন্ধ, তো তার জন্য অতটা তোমাদের দেখাতে পারছি না। আর সামনে যদি ভালো ভিউ পাই অবশ্যই সেখানে দাঁড়িয়ে তোমাদের দেখাবো যে রাস্তার ভিউটা কেমন আছে। তো এটাও ভালো লাগছে দেখতে, বাসগুলো খুব সুন্দর এখানকার। আর রাস্তা তো পুরো চকচক করে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ক্লিন। আর দুই পাশে কত সুন্দর ফুলের গাছ রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। আমরা এখন যাবো দিল্লি সাবওয়ে নিচে দিয়ে। তো এটা হলো একটা টার্নিং পয়েন্ট। আমাদের কলকাতায় হতো কি যে ওভার ব্রিজে টার্নিং নিত বা সামনে কোথাও এক্সিট পয়েন্ট থাকতো সেখান দিয়ে, কিন্তু দিল্লি কিন্তু পুরো সাবওয়ে থেকে টার্নিং পয়েন্টটা। আর ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে টার্নিং এর ভিতরে।
আমরা এখন রয়েছি মথুরা বৃন্দাবন হাইওয়েতে। আর এখানে কিন্তু রাস্তার দুই পাশে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। যেমন প্রত্যেকটা ওভারব্রিজের নিচে খুব সুন্দর পেন্টিং করা, কোথাও রাধাকৃষ্ণের ছবি, কোথাও শিব মহাদেবের ছবি, দেখতে খুবই সুন্দর লাগছে, কোথাও কার্টুনের ছবি, অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর। আর এখানে কিন্তু প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন অনেক রাস্তা রয়েছে। আর রাস্তা পুরো মানে কেউ হরেন দেয় না কোথাও, পুরো ক্লিয়ার, কোথাও কোনো সিগন্যাল নেই, কোথাও কোনো ট্রাফিক নেই, অসাধারণ। তো বন্ধুরা আমরা চলে এসেছি পাঞ্জাবের মধ্যে, মানে দিল্লি পার করে পাঞ্জাবে। আর আমরা এখন মাঝপথে রয়েছি, এখনও আমাদের অনেকটা দূর যেতে হবে। আর এখানে একটা ধাবা রয়েছে, দেখো আমার পিছনে রয়েছে বিশাল বড় একটা ধাবা রয়েছে। ধাবাটার সামনে কিন্তু দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, পুরো পার্কের মতো, মানে বাচ্চাদের খেলাধুলার জায়গা রয়েছে, মানে গাড়ি রয়েছে। এখানে বাচ্চারা আসলে খুব মজা করতে পারবে। এই দেখো এসব বাইক রয়েছে, গাড়ি রয়েছে, এগুলো কিন্তু বাচ্চারা এনজয় করতে পারবে। এখানে দেখো বেলুন রয়েছে, এর মধ্যে বাচ্চারা ঢুকে লাফালাফি করতে পারবে। আর এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা শপিং মলে দেখা যায়, যে এখানে পা দিলে যে যেটাকে বলে তোমার ফুট মাসাজ না কি বলে সেটা হবে। তো এটাও মানে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যে কোনো ধাবার সামনে এরকম একটা সিস্টেম রয়েছে। কারণ ধাবাটা কিন্তু অনেক বড় হবে না কেন, আর সামনেও অনেক রকমের শপ রয়েছে। দেখো ওইদিকে এদিকে অনেক রকমের শপ রয়েছে। আর দেখো কত বড় এরিয়া, পার্কিং এরিয়াটা অনেক বড় এখানকার। আর সামনে একটা আইসক্রিম শপ রয়েছে, কোল্ড ড্রিঙ্কস, কফি, চা কফি এসবও পাওয়া যাবে। আর মনে হয় যে এটা ভেজ, মনে হয় যে ভেজ, নন ভেজ না। তো চলো এখন আমি ভিতরে প্রবেশ করি, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এটা হলো ভিতরের মহল। তো তোমরা দেখতে পাচ্ছ মানে বিশাল বড় জায়গা নিয়ে অনেক লোক আছে। ফেমাস মনে হয় যে খুব ভালো ধাবাই হবে, না হলে এত লোক এখানে খাওয়া দাওয়া করতো না। দেখো ভিতর কিন্তু অনেক ভিড় রয়েছে। তো আমরা এখন মেনু কার্ড দেখি, তারপর বলি যে কি অর্ডার করব, তারপর তোমাদের দেখাচ্ছি যে বলছি ফিডব্যাক দিচ্ছি যে খাবার কেমন হবে। তো আমরা এখন বসে আছি কিন্তু ধাবার আউটসাইড, মানে এখানে নন এসি। আর ওইদিকে রয়েছে একটা সাইড যেখানে কিন্তু এসি রুম রয়েছে। ওর জন্য ওদিকে খাবারের জন্য আলাদা চার্জও হয়তো প্রাইস একটু বেশি। আর এটা হলো নন এসি। আর এখানে ভিতরে কিন্তু ওয়াশরুম রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো এটা হলো মেনু কার্ড এখানকার, বিশাল বড়, অনেক বড় মেনু। মানে অনেক রকমের আইটেম রয়েছে তোমার, চাইনিজ, ইন্ডিয়ান, বাঙালি বাদে পাঞ্জাবি। তো আমরা বেশি কিছু খাওয়া দাওয়া করবো না, কেননা আমরা সকালে খেয়েছিলাম নর্মাল কিছু স্ন্যাক্স আইটেম, মানে চা কফি বা সামোসা টাইপের এই টাইপের খাবো। তারপর আবার বেরিয়ে অন্য ওই যেখানে যাবো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আমরা এখন বসে আছি, সামোসা অর্ডার করছি, চা অর্ডার করছি, দেখি কখন দেয়।
তো দেখো আমরা চা অর্ডার করেছিলাম, চা সাইজটা দেখো কত বড়, মানে পাঞ্জাবিরা যেমন বড় বড় গ্লাসে দুধ খায়, এই যে বড় বড় গ্লাসের চা খুবই বড়। আর খেয়ে দেখলাম একটু, ভালোই টেস্ট আছে, তো ভালোই লাগছে ধাবাটার খাবার খেতে। সো বন্ধুরা, তোমাদের আমি এখন দেখাচ্ছি পাঞ্জাবির চা। দেখো চায়ের সাইজটা দেখো কত বড়, আর পুরো গ্লাস ভর্তি। তো টেস্টটা কিন্তু হেভি, দারুণ দারুণ। যে পাঞ্জাবিরা যেমন বড় বড় গ্লাসে ভরে দুধ খায়, আর ওরা কিন্তু চাও খায় পুরো গ্লাস ভরে। দেখো এত বড় একটা গ্লাসের চায়ে। তো আমি ফার্স্ট টাইম খেলাম পাঞ্জাবের চায়ে, আর এটা এত বড় একটা গ্লাসে, তো ভালোই লাগছে চাটা খেতে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন রকমের যে সেন্ট বা পারফিউম সেইগুলো কিন্তু পাওয়া যায়। আর এখানে আসার পর ঘ্রাণটা একটু অন্যরকম, হেভি সেন্ট। আর এদিকে রয়েছে তোমার কেক, পেস্ট্রি, এইগুলো কেক পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। আর এখানে কিন্তু চা কফি সেসবও পাওয়া যাচ্ছে। তো মানে খুবই ভালো যে একটা রেস্টুরেন্টের মধ্যে বা ধাবার মধ্যে এত আইটেম রয়েছে, মানে এটা কিন্তু আমাদের কলকাতায় এখানে দেখা যায় না সচরাচর। বেশ ভালো লাগছে দেখে। আর আমরা চা সামোসা খেয়েছি, দেখো এটা হলো আমাদের বিল, কত 762 টাকা হয়েছে। আর যে চাগুলো খেয়েছিলাম চার প্রাইস ছিল 40 টাকা, আর যে সামোসা খেয়েছি সামোসার প্রাইস ছিল 40 টাকা। বা টাকা হিসাবে খুবই ভালো, আর লোকেশনটাও খুবই ভালো, স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো। আর এখানে কিন্তু সব পাঞ্জাবিরা আছে। আর এটা কিন্তু তোমার ভেজ, মানে এখানে কিন্তু নিরামিষ, নন ভেজের কোনো আইটেম পাওয়া যায় না।
या एकाता है।
আর দেখো বাইরেও কিন্তু বিভিন্ন রকমের শপ রয়েছে। তো তোমরা যে শুধু এখানে খাবার খাবে সেরকম না, এখানে কিন্তু একটা মোবাইলের শপ রয়েছে, ওইখানে আইসক্রিম পার্লার রয়েছে, ওইদিকে অনেক রকমের গিফটের পার্লার রয়েছে, মানে গিফটের দোকান রয়েছে। আর দেখো গাড়ি, শুধু গ্যারেজ এরিয়াটা দেখো কত বড়। তো আমরা এখন যাবো সামনের দিকে, আমাদের গাড়ি এসে রেডি। আমাদের এখনো প্রায় এখান থেকে 150 কিলোমিটার যেতে হবে, তারপর আমাদের হোটেল। তো রাস্তাটা হেভি সুন্দর, মানে রাস্তার চারিপাশের ভিউটা অসাধারণ। আমি গাড়িতে ছিলাম তার জন্য তোমাদের দেখাতে পারিনি, বা তোমরা যখন আসবে তখন দেখে তোমাদের বেশ ভালো লাগবে দেখতে। আর হাইওয়েটা কিন্তু অনেক বড়, যেটা দিল্লি পাঞ্জাব উত্তরপ্রদেশ মানে একই হাইওয়ে থেকে। তো চলো আমরা যাবো, তারপর আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, সবুজ আকাশ আর কত সুন্দর দালান কোঠার ঘর বাড়ি, খুবই সুন্দর ভিউ। আর এখানকার রাস্তাঘাটও খুবই পরিষ্কার। আর এটা হলো চণ্ডীগড়ের ফেমাস ওয়াটার পার্ক। তো চণ্ডীগড়ে এই একটাই ওয়াটার পার্ক রয়েছে, তো এটার নাম কি সেটা এখনও জানি না, কিন্তু ওয়াটার পার্কটা অনেক বড়। আর গ্যারেজে অনেক গাড়ি রয়েছে, মানে অনেক ভিড় হয় ভালোই।
আর দেখো বাইরে অনেক দোকানপাট রয়েছে, আর এটা হয়তো কোনো একটা পিকনিক স্পট তৈরি হচ্ছে, তো এখনো প্রসেসিং রয়েছে। আর চণ্ডীগড়ে ঢোকার সময় কিন্তু এটা হলো চণ্ডীগড়ের গেট। এখানে একটা মহাদেবের শঙ্খ রয়েছে, একটা রামের তীর ধনু রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে এটা। আর দেখো শুধু আমরা এখন চণ্ডীগড়ের মেইন সিটিতে চলে এসেছি। এখানকার রাস্তাঘাটগুলো কত সুন্দর, সবাই কত সুন্দর ট্রাফিক রুল মেনে চলে, অসাধারণ জায়গা। তো বন্ধুরা প্রায় 6 ঘন্টা গাড়ি চালানোর পর এখন আমরা চলে এসেছি চণ্ডীগড়ে।
ਉਹ ਦਿੰਦੇ ਖੇਡਾਂ ਲੱਭ ਗਏ ਤੇ ਬਠਿੰਡੇ ਜਾਉਂ ਜਾਵਾਂ ਤੇ ਲੱਭ ਕੇ ਦੇ ਦੂੰਗਾ।
আর একটু পরে আমরা গাড়ি থেকে নামবো। আর চণ্ডীগড়ের বাইরের ভিউটা খুবই সুন্দর লাগছে, মানে রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর মাঝখানে ফুল গাছ অসাধারণ লাগছে।
ਮੈਂ ਤੇਰੇ ਮਾਲਕ ਕਾਹਦੇ ਵਾਸਤੇ, ਜੇ ਉਹ ਨਹੀਂ ਲੱਭ ਸਕਦੇ ਮੈਂ ਲੱਭ ਕੇ ਦੇਣੇ।
আর গাছগুলো খুব সুন্দর, মানে পুরো ছাওয়া থাকে রাস্তায়, কখনো রোদ থাকে না। আর দেখো এরকম একটা টার্নিং পয়েন্ট আছে, মানে প্রত্যেক মোড়ে মোড়ে এরকম সিগন্যাল রয়েছে।
ਹਾਂ,
আর এখানে কিন্তু গাড়ি দাঁড়ালে কেউ হরেন দেয় না। আর দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর ফুল গাছ রয়েছে এখানে, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে অসাধারণ লাগছে।
ਗੱਲ ਤੇ ਇਹੀ ਹੈ ਅਗਲੇ ਨੂੰ।
আর এখানে গাড়ি চালায় সবাই খুব ডিসিপ্লিন মেনটেন করে চলে, মানে ফালতু হরেন দেওয়া বা কেউ রোডভাবে গাড়ি চালায় না।
ਮੈਂ ਛੱਡਦਾ ਫਿਰ ਉਹਦੇ ਵਿੱਚ।
আর বাইরের ভিউটা তো সেই ছিল, শুধু গাড়ি থেকে বাইরে দেখছে চোখ দিয়ে, চোখ পুরো জুড়ে গেছে। বাট এখন আমরা হোটেলের দিকে যাবো, হোটেলের কাছাকাছি চলে এসেছি। তারপর তোমাদের দেখাবো যে হোটেলটা কেমন, বা বিকেলে যদি কখনো বেরোয় সেগুলো তোমাদের দেখাবো, আশেপাশে চারিপাশ কেমন। তো চলো এখন নামি, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা পাঞ্জাবে চলে এসেছি, আর আমাদের দিল্লি থেকে প্রায় 6 ঘন্টা টাইম লেগেছে গাড়িতে। আর এটা আমাদের হোটেল, পেছনে দেখতেই পাচ্ছ। তো হোটেলটা কিন্তু বড় না, ছোটোখাটো হোটেল। তো তোমাদের আমি দেখাচ্ছি এই যে হোটেলের নাম, তো হোটেল ডায়মন্ড রিং। আর দেখো চণ্ডীগড়। তো এখন ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি রুমটা কেমন। আর এটা কিন্তু সিঁড়ি অনেক উঁচুতে যেতে হবে, লিফট নেই, হেঁটে হেঁটে উপরে যেতে হবে। তো এখন আমি যাচ্ছি সিঁড়িতে হেঁটে, অনেকটাই উঁচু। আর এটা কিন্তু নতুন হয়েছে, এখনো কাজ চলছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। আর এর সামনে রয়েছে রিসেপশন এরিয়া, আর এটা হলো করিডর। আর আমাদের রুম এই নিচেই রয়েছে। তো আমরা দুটো রুম নিয়েছি, যেহেতু আমরা অনেক লোক। তো আমাদের রুম নম্বর হলো 105। আর এই যে হলো একটা রুম, বেশি বড় না, ছোটোখাটো, এসি ফেসি আছে, পাখা রয়েছে। তো এটা টেবিল রয়েছে, আর এটা হলো বেড। আর ওইদিকে ওয়ার্ডরোব রয়েছে, ওইদিকে বাথরুম রয়েছে, আর ছোটো একটা আয়না রয়েছে। তো হোটেলটা নতুন, এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। আর একটা ডবল বেডের রুম রয়েছে ওই পাশে, যেখানে অনেক লোক আছে একসঙ্গে। এটা হলো 106 নম্বর। তো এটা হলো আমাদের 6 জনের রুম। দেখো এটাও কিন্তু নতুন রুমটা, এখনও মানে সেরকম কমপ্লিট হয়নি, কাজ চলছে। এসি রয়েছে, পাখা রয়েছে, দুটো বেড আর টিভি রয়েছে।
তো রুমটা খারাপ না, মোটামুটি ভালোই। আর আমরা এখানে থাকবো অনেকদিন, বাট কতদিন থাকবো তো ঠিক নেই। তো যদি এর আশেপাশে যদি কোনো ভালো জায়গা থাকে, লোকেশন থাকে, তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওতে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে নেক্সট সিরিজেও। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে আনন্দের ভিডিওতে।